বোম্বাই
ভাই একদম ইন্ডিয়ান বোম্বাই কবুতর,
আটটা রেস করা, আটটা রেস করা সবজি রেসার, এটা নন নামাদি, এটা
সবজি রেসার। এই যে ভাই এটা মাদিটা। যে ভাই দেখেন আটটা করা আছে।
আটটা রেস করা আছে সানি।
কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আজকে তো আগুন লেগে গেছে দর্শক। লাহোরি কবুতর পাবেন মাত্র কতক্ষণ উড়বে ভাই?
ভাই আজকে ডাবল অফার চলবো, ম্যাক্সিমাম তিন ঘন্টা হবে
তিন ঘন্টা উড়বে দর্শক। এক পেয়ার কালদম, এক পেয়ার হচ্ছে জাবরা সবুজ, দুই জোড়া মুখী দর্শক।
ডেলিভারি চার্জ।
যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন, চার্জ একেবারে ফ্রি পাবেন। যেখানে এক জোড়া আছে হোয়াইট কালারের কিং, আরেক জোড়া হচ্ছে হোয়াইট কালারের পোমানিয়ান পটার। এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, এক জোড়া হোয়াইট জার্মান বিউটি। রাশেদ ভাইয়ের কলিজা হয়ে গেছে, সাহস হয়ে গেছে দর্শক।
ভাই এখন তো দুই জোড়া দিছি ভাই, শীত আসলে দিব পাঁচ জোড়া একসাথে।
কোন হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই রাশেদ ভাইয়ের কবুতরের লফটার। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ইভেন আপনারা যারা রেস করা রেসার খুঁজছেন একদম অফিসিয়ালি গুগলে সার্চ দিয়ে দেখে আমরা রাশেদ ভাই থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আজকে কিন্তু রেসারে বেশ কিছু কালেকশন আছে, বিউটি আছে, লাহোরি আছে, বাচ্চা সহ। এখানে লাহোরি ব্ল্যাক পাবেন, বার্লেস পাবেন, মুখী পাবেন, শার্টিং পাবেন, ইত্যাদি অনেক কিছু পাবেন। তো রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
আজকে মাশাআল্লাহ লফটে এসে খুব ভালো লাগতেছে ভাইজান।
হ্যাঁ কবুতর ভাই আছে, কোয়ালিটি ফুল কবুতর আছে, খুব সুন্দর কবুতর আছে।
হুম,
যারা উড়াতে চায়, ডিম বাচ্চা করতে চায়, তার সব কোয়ালিটির কবুতরই আছে। যার যে
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার রেস করা একটা রেসার আছে, এটা কি আপনি আমাদের ভিডিওতে পুরোপুরি দেখায় দিবেন?
পুরোপুরি ভিডিওতে দেখা দেবো, মানে এটা যারা নিতে চায় আগে অনলাইনে সার্চ দিয়ে তারপর দেখে তারপরে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আটটা জায়গায় এটা রেস করা আছে, খুব সুন্দর একটা।
আটটা রেস করা আছে, এটা নন না মাদি?
হুম এটা মাদিটা ভাই।
মাদিটা দর্শক, এটা আটটা রেস করা একটা সবজি রেসার মাদি, এটা আমরা পুরোপুরি ভিডিওতে ইনশাল্লাহ দেখবো। তার আগে আমরা রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনটা জানতে চাই।
আমার লোকেশন মিরপুর এক নম্বর, Zahurabad, Bottola. Phone number zero one seven three four double one two nine double zero. Number imo, বিকাশ শব্দ সব কিছু আছে। যার যে আর যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, আর যত তাড়াতাড়ি কনফার্ম করে রাখবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার দোকানে এসে কবুতর নেওয়া তো সম্ভব?
একশো একবার সম্ভব ভাই, আসতে আরো ডিসকাউন্ট।
হুম, আসলে ডিসকাউন্ট?
হ্যাঁ দুইটা তো দিছি ভিডিওতে, দুইটা দিছি না, আরো পাবে, এটা বলা যাবে না, আরো পাবে
হ্যাঁ হ্যাঁ, আরও পাবে। আসেন ইনশাল্লাহ দোকানে আসেন। রাশেদ ভাই চাটা খাওয়ায় নাম করে আসে
ভাই। আছে ভাই, ডাইনো চার দোকান আছে, বামে চার দোকান আছে, সামনে সেভেন আপের দোকান আছে, আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, বোম্বাই একদম hundred percent Indian Bombay, hundred percent Indian Bombay একটা কবুতর দর্শক দেখেন, একদম ঝুটিটা দেখেন, একদম গোলাপ ঝুটি,
বড় ভাই। ভাই একদম ইন্ডিয়ান বোম্বাই। জি ভাই। ভাই মাত্র তিন পরে বাচ্চা ভাই।
মাত্র তিন পরের বাচ্চা, তাতেই ঝুটিটা দেখেন কিরকম। আর যখন রানিং হয়ে যাবে তখন কেমন হবে মাশাআল্লাহ।
হুম আর এটা বিশাল বড় হয়, একশো পার্সেন্ট ঠিক আছে।
নর্মালি ঠিক আছে, একশো ডানেরটা মাদি, পেছনেরটা হচ্ছে নর।
এটা মাদি হবে আর পিছনেটা নর হবে।
কত চাচ্ছেন এই হোয়াইট কালার ইন্ডিয়ান বোম্বাই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা, একদম এক হাজার টাকা দেন, একদম এক হাজার টাকা আজকে ইন্ডিয়ান মুম্বাই।
একদম বলে দেন না, একদম এক হাজার টাকা। দর্শক ইন্ডিয়ান বোম্বাই একটা জোড়া আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এত সুন্দর একটা পেয়ার, দেখেন যত বড় হবে তত ঝুটিটা আরো সুন্দর হতে থাকবে। মাত্র এক হাজার টাকা।
হুম বড় ভাই, ভাই এবারকার কবুতর দিছে এক জোড়া, একদম আটটা দেশে রেস করা কবুতর।
রাশেদ ভাই কি আসলো ভাই এবার? আটটা রেস করা, আটটা রেস করা, চোখটা একটু দেখি, একদম কুসুম চোখের দর্শক।
হ্যাঁ একদম কুসুম চোখ,
আটটা রেস করা সবজি রেসার, এটা নর না মাদি এটা?
সবজি রেসার। এই যে ভাই এটা মাদিটা।
আচ্ছা, tag number zero four six seven.
হুম Zero four six seven.
এটা যে আটটা রেস করছে তার প্রমাণ আছে কোনো?
এই যে ভাই প্রমাণ আছে মানে
এই যে দর্শক দেখেন, ট্যাগ নাম্বারটাকে দেখি আমরা। এই যে দর্শক, এই যে zero four six seven.
Zero four six seven.
হ্যাঁ, এবার এবার এই কবুতরের ট্যাগ, কবুতরটা আমার হাতে দেন, ট্যাগটা দেখেন, রেসটা দেখেন। এই যে দেখেন
এই যে ভাই দেখেন আটটা দেশে রেস করা আছে।
আটটা রেস করা আছে। সানি লফটের কবুতর, সাইফ লফটের কবুতর আর জাওয়াদের কবুতর।
হ্যাঁ ভাই।
দর্শক রেসটা কোথা থেকে করছে আপনাদের একটু দেখা দেয়। চৌমুহনী, মীরের সরাই, যমুনা টোল প্লাজা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, বীরগঞ্জ।
হুম
দেখেন, এবং সর্বশেষ রেসটা কত নাম্বারে আসছে সেটা আমরা একটু দেখব। এপাশে আসো, এক হাজার আঠাইশ পিস কবুতরের ভিতরে আটত্রিশ নাম্বার হয়েছে এই কবুতর।
আটত্রিশ নম্বর আছে ভাই, একশো কবুতর ভাই।
মাশাল্লাহ, সতেরোশো পঞ্চাশটা কবুতর থেকে এগারোশো নয় নাম্বার হয়েছে, এটা প্রথম রেসে ছিল দর্শক। তা আমরা টোটালি দেখলাম এই যে zero four six seven tag number দেওয়া আছে।
এই যে zero zero four six seven নর মাদি দোনোটাই ট্যাকের ভাই।
এবার এই যে জিরো ফোর সিক্স সেভেন। আচ্ছা, এটা কি মাদিটা?
এইটা মাদিটা,
ছাড়েন দেখি কবুতরটা। এবার একটু কবুতরটা দেখি দর্শক।
নর মাদি দোনোটাই ট্যাকের, একদম অরিজিনাল রেস করা কবুতর।
অরিজিনাল সবজি রেস, সবজি রেসার একটা পেয়ার, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি ভাই Master pair, অবশ্যই একবার দেবো কম দামে।
আজকে একটু কম দামে দিবেন ভাই? কত চান এই পেয়ারটা আজকে বলেন?
যদি কোনো ভাইয়ের দামাদামি না করে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। সবজি রেসার, মাদিটা আটটা রেস করা।
সবজি রেসার, আটটা দেশে রেস করা,
দর্শক আটটা রেস করা একটা মাদি কবুতর। দর্শক দেখেন সবজি রেসার, কিন্তু আপনি জোড়া পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক দেখেন কবুতরটা দেখেন, এটা হচ্ছে নটটা, এটা মাদিটা।
এটা নটা, দুটোটাই ট্যাকের।
এই এই মাদিটাই হচ্ছে আপনার আটটা রেস করা।
হুম নটটা রেস করছে ভাই
আর নটটা কি রেস টেস করছে? নটটাও রেস করছে। দর্শক সবজি রেসার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আপনি কবুতর কিনছেন না, আপনি একটা ব্লাড কিনতেছেন। ভাইয়া আফসান গ্রিজেল রেসার, একের কালারটা দেখেন মাশাআল্লাহ।
ভাইয়া আফসান গিরিজেল ভাই অনেকদিন পরে একজোড়া আনছি ভাই।
আফসান গ্রিজেল রেসার, এটা নর না মাদি?
এটা নটটা, এই যে মাদিটা, নর মাদি পুরো সেম কালার ভাই,
মাদিটা কই? এই যে মাদিটা, একদম একদম same to same carbon copy একটা পেয়ার আফসান গ্রিজেল রেসার। এটা কি সিঙ্গেল যাবে না এটা প্যাকেজে মারবেন?
Package package
package মারবেন। প্যাকেজ মারলে কিন্তু কম দাম দিতে হবে ভাই।
ভাই। আজকে এক এক জোড়া দাম কিন্তু দুই জোড়া ভাই,
এক জোড়ার দামে দুই জোড়া পাবেন দর্শক। আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা সিঙ্গেল যদি কেউ নিতে চায়?
মাত্র দুই হাজার টাকা জোড়া।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
হুম এই যে মাক্সি রেসার এক জোড়া।
মাক্সি রেসার এক, এটাও আনার চোখের, এটা নর, এটা মাদি।
এইটা আনার ছিল। হুম, এটা মাদি।
খুমাটা দেখেন না, খালি খালি চেহারাটা দেখেন, নাকটা কি মোটা, একদম ব্ল্যাক চেকার মাক্সি রেসার। দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই জোড়া রেসার।
দুই জোড়া প্যাকেজ।
মাক্সি রেসারটা কত চান আলাদা করে?
মাছির রেসারটা পনেরোশো টাকা জোড়া।
তাহলে হলো পঁয়ত্রিশশো।
যদি কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মানে দাম মাত্র তিন হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
দর্শক এক জোড়া আফসান গ্রিজেল রেসার, সাথে পাচ্ছেন এক জোড়া মাক্সি গ্রিজেল রেসার, দোনোটাই তো রানিং ডিম বাচ্চা করা।
এই শীতে যারা ওদের বাচ্চা উড়াতে চায় তারা এই পেয়ারগুলো নিতে পারে ভাই, মন ভরে উড়াতে পারবো।
হ্যাঁ, মন ভরা বাচ্চা ট্রেন আপ করে টস করতে পারবেন। দর্শক দেখেন, এক জোড়া নেবেন দুই হাজার, এক জোড়া নেবেন পনেরোশো, দুই জোড়া নেবেন মাত্র তিন হাজার, সাথে সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ ফ্রি। বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই, ভাই লাহোরি ভাই,
লাহোরি, ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি।
ব্যাগ ইউরোপিয়ান টয় লাহোরি, আর লোমগুলো পাই কাইটা দেওয়া হয়েছে ভাই,
দর্শক পায়ের মুজ কাইটা দিছে তাতেই এত বড়, দেখেন খালি দর্শক ডিম বাচ্চা করবে এই কারণে পায়ের পশমগুলো কাটা হয়েছে।
তাতে এত বড় ডিম বাচ্চা করবে তো।
দেখেন ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি, এটা নর না মাদি ভাই?
এটা নটা, এই যে মাটিটা
এই হচ্ছে মাদিটা, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা জোড়া।
একদম রানিং জোড়া।
ও মাশাআল্লাহ, পায়ের মুজাগুলা দেখেন না, আর বডির কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক, একেবারে Z black, black European toy Lahori.
জি ভাই,
এত সুন্দর একটা জোড়া, কয় টাকা চাচ্ছেন আজকে ভাই?
মাত্র দুই হাজার টাকা।
একটু সহজ করে দেন না ভাই, একটু সহজ করে দিলে আমরা নিতে পারি ভাই।
দশ টাকা তো দিব ভাই, একটু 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 ধৈর্য ধরেন।
ধৈর্য ধর্মু ধরলাম ধৈর্য, দাম কম পাইতে তো ধৈর্য ধরতেই হবে।
হুম,
এটা কি ক্রিমবার?
এই যে দেখেন, এটা ক্রিম বা লাহোরি ভাই, এটা কিন্তু লাহোরি ভাই, সিরাজি না ভাই।
ক্রিমবার লেস। দর্শক দেখেন এই ক্রিমবার লেস লাহোরি, এটাও লাহোরি।
গেট আপটা দেখছেন ওর, এটা লোম কাইটা তো হয়েছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, এটার পায়ের পশম কাইটা দেওয়া হয়েছে। ক্রিমবারলেস লাহোরি একটা পেয়ার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি, আর একটা হচ্ছে ক্রিমবারলেস, দুই পেয়ার।
হুম, জি ভাই।
এবার ধৈর্য ধরা তো শেষ নাকি?
ভাই এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বে মাত্র।
দ্বিতীয় পেয়ারটা আর দুই পেয়ার।
হ্যাঁ, আর প্রথম পেয়ারটা দুই হাজার টাকা যদি কোনো ভাই আলাদা আলাদা নিতে চায়।
আচ্ছা হুম,
আর যদি দুই জোড়া একসাথে নেয়, যা দাম দেওয়া আছে তার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আজকে তো আগুন লেগে গেছে দর্শক। লাহোরি কবুতর পাবেন মাত্র তিন হাজার টাকায়, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ভাই আজকে ডাবল অফার চলবো, একটা একেবারে ফ্রি,
একটা টাকাও আপনার লাগবে না ডেলিভারি দিতে। রাশেদ ভাই নিজ দায়িত্বে আপনাদের ডেলিভারি করে দিবে। যেখানে আছে এক পেয়ার ক্রিমবারলেস লাহোরি, এক পেয়ার হচ্ছে ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি। সব ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
সব দিন ডিম বাচ্চা গ্যারান্টি এক মাসের মাত্র।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া ভাইয়া কালদম ডিমের থেকে উঠে আনছে ভাইয়া।
কালদম রানিং ডিমের থেকে উঠে নিয়ে আসছেন।
জি ভাইয়া, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা।
এই কালদম উড়ে কতক্ষণ ভাই? ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা উড়বে।
জি,
দর্শক কালদম এটা মাদি না, একেবারে ক্রিম চোখের।
এটা মাদি, সামনেটা নর।
আর এটা হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, ভাই এটা কিন্তু ডিম আরেকটা বাইরে যাবো ভাই।
এগুলা আরেকটা পারবে দর্শক, একটা কিন্তু ডিম পারছে, আরেকটা পারবে।
হুম,
দর্শক কালদম একটা পেয়ার, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া, একদম।
একদম বলেন না ভাই, এমন করেন না।
আজকে অফার দিয়ে দেবো, তারপরে একদম
এটা কি হাই ফ্লায়ার সবুজ গলা?
এটা হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ।
দেখেন জাবরাটা দেখেন খালি ওর, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা মাদিটা, এটা নটটা, খালি এবার চোখ দেখে দর্শক।
জি, এটা নটা
কতক্ষণ উড়বে ভাই?
ম্যাক্সিমাম তিন ঘন্টা উঠবে।
তিন ঘন্টা উড়বে দর্শক। এক পেয়ার কালদম, এক পেয়ার হচ্ছে জাবরা সবুজ গলা, টোটাল দুই পেয়ার।
হুম, দুই পেয়ার।
এই দুই পেয়ার কবুতর যদি আমরা কোনো ভাই বন্ধু আপু আন্টিরা নিতে চাই, পুরাদের গ্যারান্টি দিবেন তো?
জি ভাই অবশ্যই।
সাথে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম
কত চাচ্ছেন এই দুই পেয়ার একসাথে নিলে বলেন?
ভাই, যেই পেয়ারে নেও পনেরোশো টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা,
আর যদি দুই পেয়ার কোনো ভাই একসাথে নেয়, যা ভিডিওতে দাম দেওয়া আছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম
হুম, তার মানে কি দুই জোড়া একসাথে নিবে পঁচিশশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
এক দামাদামির কোনো সুযোগ, কোনো অপশন কোনোটাই নাই, কিন্তু উড়ার গ্যারান্টি আর ডিম বাচ্চা গ্যারান্টি দোনোটাই আছে।
কিন্তু মাগার কোনো দামাদামি চলবে না। না
এক পেয়ার কালদাম, আরেক পেয়ার হচ্ছে সবুজ গলা কবুতর। রাশেদ ভাই, মুখী মুখী তো ডিম দিয়ে দিছে মনে হইতাছে।
বড় ভাই, মুক্তি ভাই ডিম দিয়েছে ভাই, ডিম জমে গেছে ভাই,
ডিম ও দুইটা ডিম দিয়ে দিছে দর্শক। এই ডিমটা কি আমরা পাবো?
অবশ্যই পাবেন ভাই।
দর্শক এই ডিম সহ কিন্তু আপনারা মুখী নিতে পারবেন। তার আগে আমরা ভিডিওর কাছে চলেন একটু সুন্দরভাবে দেখাই। ভাইয়া
ভাইয়া,
এই হচ্ছে মুখী জোড়া, মাদি তো ফুল জেড, ফুল জেড, নর নর মাদি দোনোটাই জেড।
হ্যাঁ ভাইয়া, ফুল জেট মানে নর্মালি দোনোটাই জেট।
এটা কি মুখী ভাই?
এটা ভাই হাইস মুক্তি ভাই,
আইস মুখী, পিছনেরটা নয় সামনেরটা মাদি, সাথে দুইটা ডিম আছে দর্শক। কত চাচ্ছেন এই মুখী পেয়ার আজকে?
মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
একদম বলেন না, একদম বলেন পনেরোশো টাকা।
হুম,
আইস মুখী আবার কি লো প্যাকেজ?
আরেক জোড়া প্যাকেজ। হুম, রেড মুখী new adult pair.
রেড মুখী, রেড মুখী দর্শক, New adult pair, এক জোড়া লাল মুখী, এক জোড়া আইস মুখী, টোটাল দুই পেয়ার কবুতর।
জি ভাই,
দোনো পেয়ার, লালটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর আইস মুখী তো ডিম অলরেডি পারছেই।
জি।
কত চাচ্ছেন এই দুই পেয়ার একসাথে ভাই?
লাল মুখিটা মাত্র বারোশো টাকা, আর আইস মুখিটা পনেরোশো টাকা, সাতাইশশো টাকা।
আচ্ছা সাতাইশশো টাকা।
যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি,
হুম, হ্যাঁ, সমগ্র Bangladesh delivery charge free.
delivery charge.
দুই জোড়া মুখী দর্শক যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। এর ভিতরে এক পেয়ারের ডিম আছে, আরেক পেয়ার হচ্ছে নিউ অ্যাডাল্ট। বড় ভাই কি দিলেন এবার ভাই?
বড় ভাই, ভাই কুমানিয়ান প্রোডাক্ট ভাই।
পমানিয়ান পোটার, হোয়াইট কালার, এটা নর, এটা মাদি, এটা new adult pair.
জি ভাই, এটা মাল New adult
White কালারের পমানিয়ান পটার, পায়ের মোজাটা দেখছেন কত বড় বড় মোজা মাশাল্লাহ। হোয়াইট কালারের এক জোড়া পমানিয়ান পটার, এগুলা ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে ভাই?
ভাই, মাত্র এক দেড় মাস।
এক দেড় মাস।
হুম, এর ভিতর দিবে
এর ভিতরে তো ডিম দিবে, এর ভিতরে ডিম দিবে। হোয়াইট কালারের পমানিয়ান পটার কত চাচ্ছেন এই পমানিয়ান পটার আজকে?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো।
হুম, একদম পঁচিশশো ভাই।
একটু লাড়াচাড়া নাই?
ভাই লাড়া ছাড়া হবে তো ভাই, আগে প্যাকেজ গেলে।
লাড়াচাড়া হবে উইদাউট চিনি ছাড়া। এটা কি কিং নর না মাদি?
এটা ভাই কিং। হুম, এটা মাদি, এই যে নর।
এটা মাদি, এই যে নর, একদম রানিং জোড়া।
হুম, রানিং
একেবারে রানিং একটা জোড়া হোয়াইট কালারের কিং আর হোয়াইট কালারের পমানিয়ান পটার। এটা কি প্যাকেজে মেরে দিলেন? হোয়াইট কিংটা কত চান আজকে?
প্যাকেজ প্যাকেজ ছাড়া কি ভিডিও চলবো নাকি? হোয়াইট কিংটা পঁচিশশো টাকা, পমানিয়ান পোটা পঁচিশশো টাকা।
হোয়াইট কিং, আচ্ছা পাঁচ হাজার টাকা।
যদি কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় দামাদামি না করে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি।
কিন্তু মাগার কোনো দামাদামি চলবো না।
পাঁচ হাজার টাকা দিয়ে দর্শক দুই জোড়া, এক জোড়া কিং এক জোড়া হোয়াইট কালার,
যদি দামাদামি করতে চান তাহলে ইসমাইল ভাইয়ের সাথে দেখা করেন, ব্লক করে দিব ডাইরেক্ট।
দামাদামি করলেই বলো। দর্শক দুই জোড়া কবুতর পাঁচ হাজার টাকার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। যেখানে এক জোড়া আছে হোয়াইট কালারের কিং, আরেক জোড়া হচ্ছে হোয়াইট কালারের পোমানিয়ান পটার। ভাইয়া beauty, white German beauty,
ভাইয়া beauty, ওই জার্মান বিউটি, তাও আবার new adult pair.
new adult pair, মানে একেবারে পুরো জায়ান্ট সাইজের এক জোড়া হোয়াইট জার্মান বিউটি।
তাতে সাইজটা দেখছেন ভাই,
দর্শক অনেক বড় সাইজের একটা জোড়া। ডিম বাচ্চা করবে তো?
ডিম বাচ্চা অবশ্যই করো, মাত্র দুই মাসে গ্যারান্টি ভাই, New adult pair এটা।
মাত্র দুই মাসের guarantee. New adult pair দর্শক মাত্র দুই মাসের গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা করতে। এর ভিতরে আশা করা যায় ডিম দিবে। এটা মাদি আর এটা নর।
জি ভাই,
দর্শক এই যে এটা কিন্তু মাদি, আর এই যে এই যে চিপার মধ্যে এটা কিন্তু নর। হোয়াইট জার্মান বিউটি কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
মাত্র দুই হাজার টাকা একদম একদম দিয়ে পরে আগে প্যাকেজ দিয়ে দেবো ভাই।
একদম বলেন তো ভাই, এমন করেন না, একদম বলেন। আবার প্যাকেজ দিবেন, বিউটি প্যাকেজে মারবেন আপনি।
হ্যাঁ বিউটি
আপনি তো সাহস তো কম না ভাই। আপনি পমানিয়ান পটার প্যাকেজে মারেন, কিং প্যাকেজে মারেন, বিউটি প্যাকেজে মারেন,
সব দেবো প্যাকেজ। আলাইন ভাই চ্যানেলে প্যাকেজ ছাড়া কোনো ভিডিওই চলবো না
প্যাকেজ ছাড়া কোনো ভিডিওই চলবো না। দর্শক এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, এক জোড়া হোয়াইট জার্মান বিউটি। রাশেদ ভাইয়ের কলিজা হয়ে গেছে, সাহস হয়ে গেছে দর্শক।
ভাই।
কোন হ্যাঁ,
এখন তো দুই জোড়া দিছি ভাই, শীত আসলে দিব পাঁচ জোড়া একসাথে।
ওরে সর্বনাশ, দিয়ে দিয়ে দেন আজকে লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া।
আজকে দিয়ে দেবো ভাই, যেই জোড়া এনেক দুই হাজার টাকা জোড়া পারবো।
কত চান? আচ্ছা
যদি কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর সাথে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
হুম,
জান পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে,
না একটু কমায় দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তার মানে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি,
সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন দর্শক। এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, এক জোড়া হোয়াইট জার্মান বিউটি, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই কি আসলো ভাইয়া?
বড় ভাই ব্লু শাড়ি ভাই,
ব্লু শার্টিং, খুব সুন্দর একটা পেয়ার। টাই করে ঠিকঠাক তো?
সব কিছু ঠিকঠাক আছে ভাই।
সব ঠিকঠাক। ডিম বাচ্চা করছে?
না ভাই এটা বেবি ভাই, হুম মাত্র তিন চার পরে বেবি।
বেবি কয় পরের বাচ্চা এগুলা? মাত্র তিন চার পরের বাচ্চা, কিন্তু নর্মাদি বোঝা যায়।
মাদিটা হয়েছে তিন পরে আর নটটা হয়েছে পাঁচ পরে।
নটটা হচ্ছে পাঁচ পরের, এটা মাদি, এটা নর।
জি এটা নট,
কত চাচ্ছেন এই ব্লু শার্টিং পেয়ারটা আজকে?
মাত্র পনেরোশো টাকা ভাই একদম দিব ভাই, যাকে প্যাকেজ দিলেন
একদম বলেন তো ভাই, এমন করেন না। এটা কি গোল্লা?
এটা ভাই গোল্লা ভাই,
গোল্লার সাথে শার্টিং প্যাকেজ যাবে ভাই।
স্টার্টিং প্যাকেজ যাবে
আপনি ভালো সাহস তো ভাই, আপনি সাহসের তারিফ করতে হয়। আপনি গোল্লার সাথে শার্টিং মেরে দিয়েছেন প্যাকেজে।
ভাই, যার যেরকম ভাল লাগে ভাই নিতে পারে ভাই।
আচ্ছা কেমনে কেমনে চান বলেন?
ভাই যেই যে পনেরোশো টাকা জোড়া করবো, দুই জোড়া যদি একসাথে কোনো ভাইয়ে নেয় তাতে সমগ্র বাংলাদেশ ডেলিভারি
আচ্ছা হুম, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা। দুই জোড়া একসাথে নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, আমরা এক টাকাও দিব না, আপনি শুধু ডেলিভারি করে দিবেন, তাই তো?
একেবারে দিবেন, ডেলিভারি করে দিবেন ভাইয়া।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ঠিক আছে ভাই, সিলভার সিরাজি,
সিলভার সিরাজি, নর না মাদি? এটা
ওইটা নর, এটা মানে হুম
এটা মাদি, এইটা নর। দর্শক সিলভার সিরাজি এত ময়লা কে?
ভাই, আর ডিম বাচ্চা কত কত অস্থির।
ডিম বাচ্চা করতে করতে অস্থির হয়ে গেছে। দর্শক সিলভার সিরাজি বাচ্চা বুচ্চা কি আমরা প্রমাণ সহ দেখাইতে পারবেন?
এই যে বাচ্চা ভাই,
এই যে দর্শক বাচ্চা সহকারে সিলভার সিরাজি একটা রানিং পেয়ার, বাচ্চার পায়ের মোজাগুলো দেখেন কত বড় বড় আসছে মাশাআল্লাহ। তো এই ফুল ফ্যামিলি আজকে দিবেন।
হ্যাঁ ভাই,
এই ফুল ফ্যামিলি যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টিরা নিতে চায় কয় টাকা হলে দিবেন বলেন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
হুম ভাই, বাচ্চা সারা বেশি পনেরো পঁচিশশো টাকা, আজকে বাচ্চা সহ দিচ্ছি দুই হাজার টাকা, জান আরো দুইশো টাকা আমি যদি লটে থেকে আইসা নেয় আঠারোশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ আঠারোশো টাকা। যদি আসা বাসা থেকে আইসা নেন, দোকান থেকে আইসা নেন, তাহলে দাম পড়বে মাত্র আঠারোশো টাকায় সিলভার সিরাজি বাচ্চা সহ একটা পেয়ার। কোনো সুযোগ দিবেন না আর, মাত্র আঠারোশো টাকা।
না ভাই,
দর্শক রাশেদ ভাই কি দিলেন?
বড় ভাই, হলিকপারের মাদি ভাই,
ব্ল্যাক হলিকপারের মাদি।
হুম
দেখেন টিউব কত ফুলা, আবার দেখেন একদম ফুল হাইড্রোলিক।
ফুল হাইড্রোলিক রানিং মাদি, যে কোনো নর দিলে জোড়া নেবে,
এটা কি রানিং মাদি? নর দিলেই জোড়া নিবে, যে কোনো নর দিলে জোড়া নিবে। কত চাচ্ছেন এই ব্ল্যাক হলিকপার মাদিটা আজকে?
মাত্র পাঁচশো টাকা আজকে।
মাত্র পাঁচশো টাকা। এটা কি রেড বার মুখী?
এটা মুখী, হুম এটা হলো নর,
এটা হচ্ছে নর, রেড বার মুখী, এটা হচ্ছে নর। দর্শক এর
এটার সাথে এটা জোড়াও দিতে পারবো।
এটার সাথে এটা জোড়াও দিতে পারবেন, জোড়া দিলে ভালো বাচ্চা বেরোবে, তাই তো?
হুম
দোনোটাই যেহেতু হাইড্রোলিক করতেছে। কত চাচ্ছেন এই নটটা আজকে?
এই নটটা নিলেও পাঁচশো টাকা, দুটো একসাথে নিলে আটশো টাকা দিয়ে দেবো, আটশো টাকা,
পাঁচশো টাকা। দুইটা একসাথে নিলে কত? আটশো টাকা। দর্শক যেটা নেবেন পাঁচশো টাকা, দুইটা একসাথে নেবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।